আসসালামু আলাইকুম, Enam media twenty four YouTube চ্যানেলে স্বাগতম। চলন্ত ট্রেনে আগুন, নির্মম একটি ঘটনা। আমরা পুরো ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
গাজীপুরের শ্রীপুরের সাতখামাইর রেল স্টেশন এলাকায় চলন্ত অবস্থায় একটি ট্রেনের পাওয়ার কারে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের দু ঘন্টা পর দুপুর একটার দিকে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
চলন্ত অবস্থায় হঠাৎই আগুন ধরে যায় মহুয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে। বগিটিতে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন, আতঙ্ক ছড়ায় যাত্রীদের মাঝে। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে ছেড়ে যাওয়া নেত্রকোনার মোহনগঞ্জগামী কমিউটার ট্রেনটি গাজীপুরের শ্রীপুর স্টেশন পার হওয়ার পর পাওয়ার কারে আগুন লাগে। বিষয়টি টের পেয়ে সাতখামাইর স্টেশনের কাছে ট্রেন থামান চালক। হুড়োহুড়ি করে ট্রেন থেকে নেমে যান যাত্রীরা। অন্য বগি থেকে আলাদা করে ফেলা হয় পাওয়ার কার।
সমান আগুন জ্বলতেছে, যখন আগুন জ্বলতেছে পরে আমরা এই আশেপাশে থেকে পানি ফুনি দিছি, বাড়ি করতে পানি দিছি, আগুন নিয়ন্ত্রণ করতে পারি নাই।
আমরা আশেপাশে ছিলাম, মানুষের আত্মচিৎকারে আমরা এখানে ছুটে আসি। এসে দেখি গাড়িটি একটি বগিতে আগুন লেগে যায় এবং লোকজন ছাদ থেকে ভিতর থেকে লাফালাফি করে নামতে থাকে।
একটা মানুষ আল্লাহর মধ্যে কিছু হয় না, আল্লাহ পাক সবারে বাঁচাইছে, এটাই বড় কথা।
খবর দেয়া হয় ফায়ার সার্ভিসে। দুটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নেভায়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের ধারণা, জেনারেটর ওভারহিট হয়ে আগুন লাগতে পারে।
আমরা সার্চ করেছি, কোনো ধরনের আহত নিহত কোনো হতাহত পাই নাই। আবার আমরা ফার্দার করব। আর হলো যে আগুনটা কি কারণে লেগেছে সেটা তদন্ত করে বলা যাবে, তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে হয়তো হয়তো বা জেনারেটর।
আগুন লাগার ঘটনায় ঢাকা ময়মনসিংহ রুটে দুই ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল।
পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।